নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। Teachers Eligibility Test অর্থাৎ টেট এবং এনসিটির ভূমিকা, এটা একটা এখন বিতর্কিত বিষয়। শিক্ষকদের একাংশ মনে করছেন যে এনসিটির ক্ষমতার অপব্যবহার এবং তার ফলাফল হিসাবেই সুপ্রিম কোর্টের যে শিক্ষক শিক্ষিকাদের টেট পাস বাধ্যতামূলক রায় এসেছে, এটা তারই ফলাফল। আজকের ভিডিওয় এনসিটির ভূমিকা এবং সাম্প্রতিক কিছু তথ্য আমরা আলোচনা করব। দু হাজার দুই সালে ভারতীয় সংবিধানের ছিয়াশিতম সংশোধনীতে একুশের এ ধারা যুক্ত হয়, যার মূল উদ্দেশ্য ছিল ছ থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা প্রদান করা। এই আইনকেই বাস্তবায়িত করার জন্য দু হাজার নয় সালে শিক্ষার অধিকার আইন অর্থাৎ Right to Education Act pass হয়। এই আইন অনুযায়ী শিক্ষার পাঠ্যক্রম এবং শিক্ষকদের ন্যূনতম যোগ্যতা নির্ধারণের জন্য কেন্দ্রীয় সরকার একটি একাডেমিক কর্তৃপক্ষকে দায়িত্ব দেয়। দু হাজার দশ সালের একত্রিশে মার্চ ভারত সরকারের মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক MHRD, যা এখন শিক্ষা মন্ত্রক নামে পরিচিত, এনসিটিইকে সেই একাডেমিক কর্তৃপক্ষ হিসাবে নিয়োগ করে। এনসিটিকে দুটি প্রধান দায়িত্ব দেওয়া হয়েছিল, যার একটি হচ্ছে পাঠ্যক্রম তৈরি, প্রাথমিক শিক্ষার জন্য পাঠ্যক্রম এবং মূল্যায়ন পদ্ধতি নির্ধারণ করা, শিক্ষকদের যোগ্যতা নির্ধারণ, শিক্ষক হিসাবে নিয়োগের জন্য যে ন্যূনতম যোগ্যতা সেটা নির্ধারণ করবে এনসিটি, এই দায়িত্ব দেওয়া হয়েছিল। অভিযোগ উঠেছে যে এনসিটি তার ক্ষমতার অপব্যবহার করে এমন কিছু নিয়ম তৈরি করেছে যা পূর্ববর্তী শিক্ষকদের ক্ষেত্রেও প্রযোজ্য হয়ে যায়, যা আইনত সঠিক নয়। অর্থাৎ একটা ডেট থেকে সেটা চালু হওয়ার কথা ঘোষণা করছেন, কিন্তু এমন নিয়ম করছেন যেটা তার আগের নিযুক্ত শিক্ষকদের ক্ষেত্রেও প্রযোজ্য হয়ে যাচ্ছে, যেটা কাঙ্ক্ষিত নয় এবং আইনত সঠিক নয়। এর ফলেই বিষয়টি সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ায় এবং সর্বোপরি সুপ্রিম কোর্ট সকল শিক্ষকদের টেট পাস করার রায় দেন। এনসিটির সিদ্ধান্তের উপর প্রশ্ন তোলা হয়েছে। শিক্ষকরা মনে করছেন এনসিটি তার ক্ষমতার বাইরে গিয়ে পুরানো শিক্ষকদের উপর নতুন নিয়ম চাপিয়ে দিয়েছেন, যা আইনত গ্রহণযোগ্য নয়। এই রায়কে সংশোধন করার জন্য এখন কেন্দ্রীয় সরকার এবং শিক্ষা মন্ত্রককে দায়িত্ব নিতে হবে এবং হস্তক্ষেপ করতে হবে। এনসিটি বিএড এবং ডিএলএড কোর্সের জন্য নতুন কিছু নিয়ম এনেছে, যা দু হাজার পঁচিশ সাল থেকে কার্যকর হবে। এই নিয়মগুলোর মধ্যে রয়েছে ছাত্রছাত্রীরা একই সাথে বিএড এবং ডিএলএড কোর্স করতে পারবে না। বিএড এবং ডিএলএড উভয় কোর্সের জন্য ছ মাসের স্কুল ইন্টার্নশিপ বাধ্যতামূলক করা হয়েছে। শুধুমাত্র কিছু তাত্ত্বিক বিষয় অনলাইনে পড়ানো যাবে, মূল শিক্ষা এবং ইন্টার্নশিপ অফলাইনে করতে হবে।
ভর্তি প্রক্রিয়া আরও কঠোর করা হয়েছে এবং পাঠ্যক্রম ডিজিটাল শিক্ষা, অন্তর্ভুক্তিমূলক শিক্ষণ পদ্ধতি এবং আধুনিক শিক্ষণ পদ্ধতি যুক্ত করা হয়েছে। শিক্ষক শিক্ষিকাদের যোগ্যতা এবং শিক্ষার মান উন্নয়নের জন্য এনসিটির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে ক্ষমতার সঠিক ব্যবহার এবং স্বচ্ছতা বজায় রাখাও অপরিহার্য। সুপ্রিম কোর্টের রায় এবং নতুন নিয়মাবলী শিক্ষকদের ভবিষ্যৎ নির্ধারণে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এখন দেখার বিষয়, কেন্দ্রীয় সরকার এবং শিক্ষা মন্ত্রক এই বিষয়ে কী পদক্ষেপ নেয় এবং শিক্ষকদের স্বার্থ রক্ষায় কতটা সফল হয়। গত পয়লা সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট শিক্ষক শিক্ষিকাদের টেট পাস বাধ্যতামূলক যে রায় দিয়েছে, সেই রায়কে এনসিটির ভূমিকা কতটা প্রভাবিত করেছে সেই সম্পর্কিত তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।